Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো এদিকে আমাদের রাজ্যবাবুর স্নান কমপ্লিট, ল্যাঙ্গট বানিয়ে পরিয়ে দিয়েছি, সাদা জামা পরিয়ে খাইয়ে দাইয়ে সাজুগুজু করে একদম এবার চুষনি মুখে নিয়ে শুয়ে আছে। এখন বাইরের দিকে একটু তাকিয়ে তাকিয়ে থাকতে থাকতে আর কি ও ঘুমিয়ে পড়বে। তো তোমাদের সাথে একটু আর কি ভিডিও মানে করছিলাম। তো এখন তো আর কি একের পর এক ভিডিও করাই হয় না, যদি ওই একটু করি সকালে, তারপর আবার সময় হয় বিকেলবেলা। তো এই সব মিলিয়ে মিশিয়ে একটু একটু করে ফোনের মধ্যে জমেছিল, তো সেটাই আর কি আজকে ভিডিওটা আর কি এডিট করছি। তো দেখো এই ল্যাঙ্গটগুলো না বানিয়েছি আমি হাতে, তো এরকম ল্যাঙ্গট অর্ডার দিয়েছি অনলাইনে, তো আসলে তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা দেখলে সকালের ভিডিও, এটা এখন রাত্রের ভিডিও। রাত্রি বাজে নটা দশটা মনে হয়, ঠিক আমি হ্যাঁ দশটা নাকি নটা বাজে ঘড়িতে, বোঝা যাচ্ছে না এডিট করার সময়। তো এদিকে তোমাদের দাদা দেখো বিছানাটা আর কি পারছে, মানে চাদরটা চেঞ্জ করছে। আর এদিকে ঘরের ভেতরে দেখো রশিটা নিয়ে কত জামা কাপড় মেলে রাখা হয়েছে, কি করব একটাও শোকাচ্ছে না তার জন্য। আর এদিকে আমি রাজ্যবাবুকে নিয়ে দেখো বসে আছি সোফাতে, আর তোমাদের দাদা আর কি বেডশিটটা চেঞ্জ করছে। তো আমি ওকে বললাম যে তুমি নিয়ে বসো, আমি আমি চেঞ্জ করি। তো বললো যে না থাক, তুমি বসো আমি করছি। তো যাই হোক আমি এদিকে দেখো বসে আছি, আর ও হচ্ছে বেডশিটটা চেঞ্জ করছে। এখন না ওকে যেখানে সেখানে একটু যদি শোয়াই বা ওই করি, কোলে নেই, হিসু করে দেয়, পটি করে দেয়। তো প্রতিদিনের চাদর প্রতিদিনই আর কি চেঞ্জ করতে হয়।
দেখো দেখো কেমন উল্টে গেছে, দেখো কেমন উল্টে গেছে,
আর এমনিতেও হিসু পটি না করলেও প্রতিদিন ছোট যেহেতু বাচ্চা, প্রতিদিন চেঞ্জ করাটাই বেশি ভালো, পরিষ্কার রাখাটাই ভালো।
এ পুটলু, সোনু, পুটু,
দেখছো কেমন উল্টে গেছে।
পুতু বাচ্চা, পুতু বাচ্চাটা কই? পটল কই আমার? এটা আমার পটল। ওরে বাপরে, এটা আমার পটলটা রে, পটলটা।
আর এদিকে ও করেছে পটি, তোমাদের দাদা আর কি চেঞ্জ করে দিচ্ছে। আর আজকে থেকে ভাবছি যে রাত্রেবেলা করে ডাইপার পরাবোর জন্য তোমাদের দাদা লিটিল এঞ্জেলের ডাইপার নিয়ে এসেছে, আর আমার জন্য নিয়ে এসেছে প্রোহান্স মমসের আর কি এই প্রোটিন পাউডারটা। তো যাই হোক এদিকে দেখো বিছানা পাড়া কমপ্লিট। আর এদিকে এখন তোমাদের দাদা আর কি ওকে নিচ্ছে কোলে, তো একটু আদর করবে। তো আজকের ভিডিওটা বেশি আর এখানটায় বড় করব না, আগামীকাল বোন আসার কথা আছে, তো তখন বোন আসার ভিডিওটাই আর কি এই ভিডিওর সাথে জুড়ে দিব। বললাম না তোমাদেরকে এখন আর কি সবসময় ভিডিও করে হয়ে ওঠা হচ্ছে না, আসলে ঘরেই আছি, কোনো কাজকর্মও করতে হচ্ছে না, আতুর ঘর বুঝতেই পারছো, খাওয়া দাওয়া এই আর কি। তো যাই হোক এইটা পরের দিনের ভিডিও। তোমাদের এই যে আমার বোন আর দাদা এসেছে, ওদেরকে আর কি আমার শাশুড়ি মা আসতে বলেছিল দাদাকে, কারণ দাদা আর কি শুটকি মাছ দিয়ে চাল কুমড়ো পাতার বড়া খেতে ভীষণ ভালোবাসে। তো এই জন্য মা বলেছে এর আগের দিন যে তোমরা অবশ্যই আসবা একদিন সময় করে, খেয়ে যাবা। তো আজকে ওটাই আর কি মা আর দিদিভাই রান্না করেছে, আমি তো আতুর ঘরে আছি বুঝতেই পারছো। তো আজকে রান্না করেছিল হচ্ছে শুটকি মাছের বড়া চাল কুমড়ো পাতা দিয়ে, চিকেন কষা, শাক ভাজা, তারপরে হচ্ছে ডাল, তারপরে আর কি করেছিল যে ও চাল কুমড়োর ঘন্ট, তো এগুলো রান্না করেছিল। তো এই যে বোন আর দাদা এদিকে খেতে বসেছে। তো এই আর কি আজকের ভিডিওটা বেশি বড় করছি না, চলো দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে।